ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে এক বিরাট উল্লম্ফনের ইঙ্গিত মিলেছে, যা শুধু প্রতিপক্ষ নয়, বিশ্বের মানচিত্রে অনেক দেশের জন্যই নতুন বার্তা বহন করছে। এই মুহূর্তে সামরিক প্রস্তুতি জোরদার করার পাশাপাশি পাকিস্তান এবং চীনকে সরাসরি সামরিক বার্তা দিতে তৎপর নয়াদিল্লি। এরই মাঝে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং অগ্নি ছয় ক্ষেপণাস্ত্র নিয়ে এক গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন। বিশেষজ্ঞদের ধারণা, এই ক্ষেপণাস্ত্রের পাল্লা দশ হাজার কিলোমিটারেরও বেশি হতে পারে, যা এটিকে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম এর পর্যায়ে নিয়ে যাবে। এর অর্থ হল, এই ক্ষেপণাস্ত্রের আওতায় শুধু চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান আর চীনই নয়, তুরস্কের মতো দেশও চলে আসবে। এর আগে পশ্চিম সীমান্তে সামরিক শক্তি প্রদর্শনের জন্য সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর সমন্বয়ে ত্রিশূল মহড়া সম্পন্ন করেছে ভারত। এবার পূর্ব সীমান্তে অরুণাচল প্রদেশেও ত্রিপরিষেবা সামরিক মহড়ার প্রস্তুতি চলছে। এদিকে শত্রুপক্ষকে সতর্ক বার্তা দিতে ব্রহ্মপুত্র নদের ওপর গুয়াহাটির আকাশে রাফাল, তেজস ও সুখোই সহ ষাটটি যুদ্ধবিমান নিয়ে এক চোখ ধাঁধানো এয়ার শো আয়োজন করে ভারতীয় বিমান বাহিনী। এই প্রদর্শনীর মাধ্যমে বিমান বাহিনীর অপারেশনাল দক্ষতা, নির্ভুলতা ও শক্তি তুলে ধরা হয়। লচিত, কাজিরাঙা, মানস, এলিফ্যান্ট ও বরাকের মতো উত্তর পূর্বের বিখ্যাত স্থানগুলোর নামে ফরমেশন তৈরি করে যুদ্ধবিমানগুলি উড়ে যায়, যা আঞ্চলিক সুরক্ষার জন্য এক জোরালো বার্তা। সামরিক তৎপরতার পাশাপাশি ভারত এখন কূটনীতিতেও সমানভাবে সক্রিয়। পূর্ব সীমান্তে যখন পূর্বী প্রচণ্ড প্রহার নামে মহড়া শুরু হবে, ঠিক সেই সময়েই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভুটান সফরে যাচ্ছেন। এগারো ও বারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে এই রাষ্ট্রীয় সফরে মোদী ভুটানের রাজা জিগমে খেসার নামগিয়েল ওয়াংচুকের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং এক হাজার কুড়ি মেগাওয়াট পুনাতসাংচু টু জলবিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন করবেন। এছাড়াও তিনি ভুটানের চতুর্থ রাজা জিগমে সিংয়ে ওয়াংচুকের সত্তরতম জন্মদিনের অনুষ্ঠানে যোগ দেবেন এবং প্রধানমন্ত্রী শেরিং তোবগের সঙ্গে আলোচনা করবেন। সামরিক মহড়া ও কূটনৈতিক সফর, এই দুইয়ের মধ্যে এক ভারসাম্যমূলক কৌশল দেখা যাচ্ছে ভারতের।
অন্যদিকে এগারো থেকে পনেরো নভেম্বর পর্যন্ত অরুণাচল প্রদেশের দুর্গম মেচুকা অঞ্চলে চীন সীমান্তের কাছে শুরু হবে পূর্বী প্রচণ্ড প্রহার নামে একটি গুরুত্বপূর্ণ মহড়া। এই ত্রিপরিষেবা মহড়ার মাধ্যমে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর মধ্যে সমন্বয়, যুদ্ধ ক্ষমতা এবং প্রযুক্তিগত সংহতি পরীক্ষা করা হবে। পশ্চিম সীমান্তে লাগাতার সামরিক তৎপরতার পর এই মহড়াটি কৌশলগত দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটিকে ভবিষ্যতে থিয়েটার কমান্ড স্থাপন এবং আধুনিক যুদ্ধ পরিস্থিতির জন্য প্রস্তুতির এক বড় পদক্ষেপ হিসেবেও দেখা যাচ্ছে।